গাইস কোন এক কালে দেশি বিটুকের কাছে ইমোট খাওয়ার সময় জানতে পারি আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ এরপর রিভাইভ হয়ে চোদ্দ স্পিনে ঘোরাঘুরির সময় আর এক বিটুকে আমাকে ডাউন করে দেয় এটা ছিল বাংলাদেশ টপ টিমমেট মানে কি গাইস আজকে কি শুধু আমি মারি খাবো এরপর রিভ হয়ে আমি ভাবি যে আমরা তাদেরকে মারবো আর এটা শুনে আমার টিমমেটটাই আমাকে বলে বলতে বলতেই দেখি যে বান স্টপার আমার টিমমেট কে ডাউন করে দিছে আর এই জন্য এখানে আমি রাজ দিয়ে নিচে এসে একটা প্লেয়ারকে ডাউন করতে দেখি যে এটাই ছিল বান স্টপন এখানে বান স্টপনকে কনফার্ম করে চলে আসি উপরে আর উপর ছিল তাদের বাকি দুই টিমমেট ওবাই দুরবা এবং মিস্টার পারভেজ ফেব আর উপরে এসেই তাদের সাথে আমার ফাইট একজনকে আমি পুরো সাদা ড্যামেজ দিয়ে ডাউন করে দিই আর ওই পাশে দেখি যে ওবাই দুরবা আমার দুই নুপ টিমমেটকেই ডাউন করে রেখে দিয়েছে

ক্যারেক্টার নিয়ে রাখছি সবাই সবার ব্যাকআপের জন্য তো এখানে দেখতে পাচ্ছ পাশেই বুলুশিয়াতে বুলুজুল আর এখানে কোন এখানেও নেই এই জন্য সবাই চলে আসি বুলুশিয়াতে আর এখানে কিন্তু একটা স্কোয়াড ক্যাম্পিং অলরেডি আমাদের নাম্বারের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে আর আমি কিন্তু এখানে গরোজা দিয়ে জানলার ফাঁক দিয়ে একটা প্লেয়ারকে ডাউন করে দিই এরপরে ডাউন হয়েছে এই সুযোগে আমরা সবাই রাশ করে দিই তো এখানে কিন্তু আমি আরো একটা প্লেয়ারকে ডাউন করে একেবারে কনফার্ম করে দিই আর এই পাশে গাছ দেখো আমার টিমমেটদের অবস্থা এখানে তার আমার প্রথম ডাউন করা কিলটাও কনফার্ম করে নাই আর এই পাশে প্যাকের ভিতরে অন্য একটা প্লেয়ার নিয়ে সে ডাউন হয়ে গেছে আর এই পাশে গাছ দেখতেই তাদের

আবার আমাকে মেরে দেয় আর এখানে দেখতেই পাচ্ছ ফুল ম্যাচের ভিতরে আমার টিমমেট যারা ছিল সব ফাও তাদেরকে অন্য প্লেয়াররাই মেরে দেয় আর এখানে আমরা ওয়েপ আউট হয়ে যায় এরপরে এই ফুল ম্যাচটা কিন্তু আমার টিমমেট টা দেখে আমি কিন্তু ব্যাগ দিয়ে চলে আসি আর এই ম্যাচে নাকি তারাও বুঝে পায় না আর এই জন্যই ভিডিও আপলোড করলাম তো ভালো লাগলো একটা লাইক করে দিও দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে